হ্যালো বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এখন তো বর্ষাকাল জানো, বাজারে প্রচুরই কুচো চিংড়ি ওঠে। তো আজকে দেখলাম কুচো চিংড়িটা পুরো পরিষ্কার সাদা ধবধবে ছিল, কোনো নোংরা ছিল না, তার জন্য দুশো নিয়ে আসলাম। আর পরিষ্কার করে বাড়িতে নিয়ে এসে ধুয়ে নিয়ে সামান্য নুন হলুদ মেখে এটা ভালো করে ভেজে নেবো। আর এটা দিয়ে করবো আছে চচ্চড়ি। তো তার জন্য আমি নিয়েছি ডাঁটা, বেগুন, আলু আর সাথে ধনে পাতা। তো তারপর দিয়ে দিলাম কড়াই সর্ষে তেল। তেলটা গরম হলে উপর থেকে মেখে রাখা চিংড়িগুলো দিয়ে খুব সুন্দর করে ঝুরঝুরে করে ভেজে নেবো। খুব কড়া করে ভাজবো না, কিন্তু ঝুরঝুরে করে ভেজে নেবো। তো কে কে ভালোবাসো খেতে এই কুচো চিংড়ি চচ্চড়ি জানাবে কিন্তু। তো এরকম আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলো। এখন তুলে নিয়ে ওই চিংড়ি মাছ ভাজার পরে আবারও সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। জিরেটা ফোড়ন হয়ে গেলে তারপর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবো, কড়া করে ভাজবো না, লাল লাল করে না, একটু নরম হলেই তারপর দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো, ডাঁটা, আলু আর বেগুন। তারপর দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা। তারপর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। নুন হলুদ দিয়ে কিন্তু ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে বেশিটাই সেদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো একটা কুচানো টমেটো। দিয়ে সমস্ত কিছু আবার সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ সমস্ত কিছু টমেটোর বিশেষ করে যতক্ষণ না গলে যাবে। তো দেখো কষাতে কষাতে মশলাটা সুন্দর কষানো আছে, টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, এই সবজিগুলো বাকি যেটুকু সেদ্ধ হতে বাকি আছে ঠিক ততটা পরিমাণ মতো, আর তার মধ্যে ভাজা চিংড়িগুলো পড়বে ঠিক ততটাই জল দেবো। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো একটা ঢাকা। ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে সব সবজিগুলো সেদ্ধ হতে দেবো। তো দেখো সমস্ত সবজি আমার সেদ্ধ হয়ে গেছে। এখন ওপর থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো। তারপর জলটা টানা অবধি অপেক্ষা করব। এখন গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে চিংড়ি মাছ চচ্চড়ি পুরো জলটা টানিয়ে নেবো। দেখো জলটা সুন্দর টানিয়ে নিয়েছি আর বেশ ঝুরঝুরে এসেছে চচ্চড়িটা। এখন ওপর থেকে কুচানো ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো আজকে কুচো চিংড়ি চচ্চড়ি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। তো ফাইনালি আমার কুচো চিংড়ি কমপ্লিট।